আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। কালকে আমি দেবীগঞ্জে ছিলাম, আমাদের জামাতের অফিসে ছিলাম। তো আমি যখন ওখানে ছিলাম, তো আমি এগুলা ভিডিও করেছি, আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানে প্রায় অনেকগুলা প্যাকেট করেছি আমরা। বাংলাদেশ জামায়াতে ইসলাম দেবীগঞ্জ, এই দেবীগঞ্জের মাটিতে, এই দেবীগঞ্জের মাটিতে এত পরিমাণে গরিব মানুষ আছে, এটা আপনারা হয়তো বুঝতে পারবেন না ভাই। যদি আপনারা যদি আমাদের সাথে কালকে যেতেন, তাহলে হয়তো তাদের কান্না এবং তাদের আর্তনাদ দেখে হয়তো আপনারা বুঝতে পারতেন যে আসলে তারা কতটা অসহায়। জামাতে ইসলাম ঠিক এইরকম মানুষদেরকে খুঁজে খুঁজে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু কিছু মানুষ আছে যারা আপনাদেরকে, আপনাদের মনকে নিয়ে খেলা খেলে জামাতে ইসলামের নামে বিভ্রান্তিকর তথা ও কথা ছড়িয়ে দেয়। কালকের একটা উদাহরণ দেই আমি আপনাকে। কিছুদিন আগে একজনের হাজব্যান্ড, বেশি বয়স না, তার দুটা বাচ্চা আছে, একটার বয়স সম্ভবত পাঁচ বছর আর একটার বয়স হচ্ছে দুই বছর। তো কিছুদিন আগেই মারা গেছে। তো তার ছেলেটির একটু সমস্যা, এই ছেলেটির জন্য প্রতি মাসে তার ইনকাম করতে হয় সাড়ে ছয় হাজার টাকা, এবং তার সাংসারিক খরচ, তারপরে বাচ্চা কাচ্চার খরচ, খরচ জুটাইতেই তার জীবন শেষ। দিনের বেলা সারাদিন পরিশ্রম করে এসে সে রাতে দেখতেছি পোশাক কাটতেছে, শুধু পোশাক। হায় আল্লাহ, এগুলা যদি আপনারা দেখতেন ভাই, যদি যাইতেন, যদি দেখতেন, তাহলে বুঝতে পারতেন যে কতটা পরি কতটা বিপুল পরিমাণে আছে। পুঁইশাক দিয়া ভাত খেয়ে রোজা দেয়, কোনো তরকারি মরকারি কিচ্ছু নাই। এই অবস্থাতে কালকে আমরা দেখলাম ভাই। আমি একজনের উদাহরণ দিলাম, তারপর আরেকজন হ্যার বাড়িতে গিয়ে আমরা একবারে অবাক হয়ে গেছি ভাই। তার মা এত বেশি পরিমাণে কান্নাকাটি করছে। আমি ভিডিও দিয়ে দিছি, আপনি একটু দেখেন, হয়তো কোনো কিছু শুনতে পারবেন না, শুধু দেখে বুঝেন আসলে কি পরিমাণে কষ্টে দুঃখে থাকলে মানুষ এই অবস্থাতে থাকে। আর আমার চিন্তা ধারণা এবং আমার জ্ঞান শক্তি, আমার ইমান বৃদ্ধি পাচ্ছে। যত জামাত ইসলামের সাথে মেলামেশা করতেছি তত আলহামদুলিল্লাহ ইমান শক্তি বৃদ্ধি পাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের পথে থাকার তৌফিক দান করুক, আমিন।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني.